আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। পাকিস্তানি আগানুরের একটা ইন্সপায়ার্ড কালেকশন, মানে এত রিজনেবল প্রাইসে এত লাক্সারি গর্জিয়াস এই কালেকশনটি গিফটের জন্য অথবা ঈদের নিজের জন্য ড্রেসটা যে কেউ কিন্তু পারচেস করতে পারেন। মানে খুবই গর্জিয়াস একটি ড্রেস হতে যাচ্ছে ইনশাআল্লাহ। দুটি কালার দেখতে পাচ্ছেন, দুটি কালার কিন্তু দুর্দান্ত। একটা হচ্ছে কলিজা কালার, খুবই মানে কলিজা জাম, মানে খুবই একটা হট একটা কালার। আর একই সাথে এটা দোপাট্টাও কিন্তু খুবই খুবই গর্জিয়াস একটা দোপাট্টা পাবেন, যে কোটার উপরে কিন্তু খুব গর্জিয়াস ওয়েতে ওয়ার্ক করা। আর এটা সেকেন্ড কালারটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে একদম ন্যাচারাল গ্রিনের উপরে। গ্রিন কালারটা কিন্তু অনেক সময় ডিভাইসে লাইট ডিপ দেখা যায়, একটু আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। মানে এত সুন্দর ওয়েতে ওয়ার্ক করা এবং দোপাট্টার যে কাজ গর্জিয়াস, মানে একদম বাজেট প্রাইসে পাচ্ছেন মাত্র 2150 টাকা। মানে 2150 টাকা একটা পার্টি ড্রেস, যেটা আপনাদের এটা খুলো মানে এক দেখাতে কিন্তু ভালো লাগবে। অর্ডারটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে অনলাইনে পারচেসের জন্য দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এটা খুলে দাও। হ্যাঁ, এই নম্বরগুলোতে নক দিতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই নম্বরগুলোতে। খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই ড্রেসগুলো আমরা যখনই আনি দেখা, মানে এগুলো কিন্তু দ্রুত দ্রুত সোল্ড আউট হয়ে যায়। একটু নিচে ক্লিয়ার করে দাও এটা, মানে খুবই চমৎকার ওয়েতে এই ওয়ার্কগুলো করা থাকে, যেটা দেখতেই পাচ্ছেন। একটু নিচে করে দাও, পুরো বডি টাইম দেখাই। দেখেন যে নেকটা দেখেন কি পরিমাণ একটা হ্যাভি মোডে ওয়ার্ক করা, পুরোটা একটা গর্জিয়াস ওয়ার্ক, একদম জমাট বাঁধানো ওয়ার্ক, শো বাটন দেওয়া আছে, গলাটা ডিজাইন করা আছে এবং পুরো ম্যাটেরিয়ালটা থাকবে একটা শাইনিং কটনের উপরে, খুবই সফট হবে। একই সাথে ড্রেসটা একটু উপরে টান দাও, মানে পুরো বডিটা কাজ পাচ্ছেন। নিচের পোর্শনটা কিন্তু পুরো ওয়ার্ক করা আছে। অলমোস্ট 65 ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে কিন্তু 46, সর্বোচ্চ 6 পাবেন, মানে এটা খুব হাইট কিন্তু ভালো আছে। এবং স্লিভসটা একটু দেখাই, পুরোটা স্লিভস মানে জামা যেরকম ওয়ার্ক করা, পুরোটা স্লিভসও কিন্তু ফুললি ওয়ার্ক করা আছে, একদম জমাট বাঁধানো পেটানো ওয়ার্ক, খুবই সুন্দর। এবং ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে। ড্রেসটা এই জন্যই বললাম, দোপাট্টা দেখো, মানে ড্রেসটা এই জন্য বললাম গিফটের জন্য বা নিজের জন্য, কারণ 2150 টাকা একটা ড্রেসে আপনি যখন নেবেন একটা মানে টোটালি ডিফারেন্ট, মানে একটা গর্জিয়াস একটা হাইপ পাবেন। বিশেষ করে দোপাট্টার কথা যদি বলি, পুরোটা দোপাট্টা এত বিশাল সাইজের, এবং দেখেন যে এই পাশ না অল সাইডে কিন্তু ওয়ার্ক, পুরো বডিতে ওয়ার্ক আছে, ফুল প্যানেলে কিন্তু ওয়ার্ক করা, মানে একটা অন্য লেভেলের একটা সুন্দর দোপাট্টা। এবং চারপাশে কিন্তু বক্স করা আছে, দেখি একটু টান দাও তো। এবং এত বিশাল সাইজের দোপাট্টা, পুরোটা মেটেরিয়ালটা থাকবে কোটার উপরে, একদম হালকা পাতলা, এটা সেট করে দাও, মানে পুরোটা ডিজাইন আপনি যাকেই গিফট করেন ঈদে একটা নিজের জন্য বা গিফটের জন্য দুইভাবে কিন্তু এটা পারফেক্ট হবে। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 2150 টাকা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করার, দেখা মাত্রই, কারণ হচ্ছে ঈদের সময় ড্রেস কিন্তু আসে আবার চলে যায়, ঈদের সময় সবাই তো অর্ডার করে, তো একটু চেষ্টা করবেন। আচ্ছা, সেকেন্ড কালারটা দেখাই, এটা কলিজার জাম টাইপের একটা কালার, সুন্দর কালার, দুইটা কালারই নাইস।
তো কালার দুইটাই নাইস, যার যেটা লাগে নিয়ে নেবেন। তবে আবারও বলছি, একটু চেষ্টা করবেন মেহরবানি একটু আর্লি পারচেস করার। আর যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা যাওয়ার আগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়। আচ্ছা, এটা নেকটা একটু দেখায় যে পুরোটা নেক কিন্তু দেখেন সেম ওয়েতে ওয়ার্ক করা, একদম গর্জিয়াস হিসেবে এখানে গলারটা ডিজাইন করা আছে, পুরো বডিটা কিন্তু ওয়ার্ক করা আছে। কেমন ম্যাটেরিয়ালটা একটা শাইনিং কটনের মধ্যে থাকবে, তবে একটু সিল্কি ধরনের মনে হবে, বাট এটা কিন্তু যথেষ্ট মানে সফট, একদম সফট থাকবে। পুরো কাজটা যেটা যেটা দেখতেছেন মানে পুরোটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। মানে আপনাদের জন্য কেনাকাটা সারা বছরে কিন্তু এই ধরনের ড্রেস, লাক্সারি ড্রেস কিন্তু নিয়ে আসে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই চেষ্টা করি। এবং এটার স্লিভসটা দেখাও তো। আচ্ছা দেখেন, একটা জামার কিন্তু দোপাট্টা গর্জিয়াস, স্লিভসে ফুল গর্জিয়াস, অ্যান্ড এটার জামা সহ গর্জিয়াস, দোপাট্টা গর্জিয়াস, মানে দামটা কিন্তু একদম হাতের নাগালে আছে। কেমন? তো এটা দাও তো দোপাট্টাটা। আচ্ছা, দোপাট্টার দুইটা কালার কিন্তু সেম আসছে। হ্যাঁ, এটা বডি কালারটা কিন্তু চেঞ্জ। পুরোটা দোপাট্টা দেখাই, দেখেন কত সুন্দর। যখন আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, যে কোনো দোপাট্টা যেরকম বক্স করা থাকে তখন এই দোপাট্টার কিন্তু লুকটা থাকে অন্যরকম। হ্যাঁ, পুরোটা দেখেন কি সুন্দর ওয়েতে কাজ করা, একদম গর্জিয়াস। টার্সেল করা আছে, ফ্যাব্রিকের টার্সেল, খুবই সুন্দর। যতক্ষণ দেখবেন আপনি এই ধরনের দোপাট্টাগুলো ততক্ষণই কিন্তু ভালো লাগবে। আর দোপাট্টা কিন্তু অনেক বড়, দোপাট্টা বিশাল সাইজের, কিন্তু অনেক বড় চওড়া দোপাট্টা, যে কারণে কিন্তু ভালো লাগবে। কোটের উপরে একদম হালকা পাতলা আছে। তো এই জন্য বলছিলাম আমি গিফটের জন্য অথবা নিজের জন্য পারফেক্ট একটা কালেকশন, একদম বাজেট প্রাইসে পাচ্ছেন মাত্র 2150 টাকা। খুব মিস করবেন না ইনশাল্লাহ। একজন আপু খুব দ্রুত পারচেস করার চেষ্টা করবেন আমাদের এই ড্রেসগুলো। পুরোটা ড্রেস আসলেই সুন্দর। এই কালারটা আরেকটা কালার দেখো, এটা দুটি কালার যে আসে না, দুইটি কালারে কিন্তু দেখার মতো। যার যেটা লাগে আর্লি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি বা প্রোডাক্টটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।